নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকে দু হাজার চব্বিশ সালে সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত ধনুরাশি রাশিফল নিয়ে আলোচনা। যে সমস্ত জাতক জাতিকা এই ধনুরাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশি অধিপতি বৃহস্পতি ষষ্ঠ রাশিতে, অষ্টম রাশিপতি চন্দ্রের নক্ষত্রে অবস্থিত, সাথে মঙ্গলের অবস্থিতি। বাকি গ্রহদের মধ্যে চন্দ্রের অবস্থিতি ধনু রাশিতে, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী শনির অবস্থান, মীন রাশিতে রাহুর অবস্থিতি, সিংহ রাশিতে স্বক্ষেত্রে রবি, সাথে শুক্র এবং বক্রী বুধের অবস্থিতি, কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে ধনুরাশি জাতক জাতিকারা কোন কোন দিক তাদের শুভ যাবে, কোন কোন দিক অশুভ। প্রথমে আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। এই ধনুরাশি জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে মাঝে মধ্যেই কিন্তু শারীরিক অস্থিরতা একটা দেখা দেবে, নানা রকম সমস্যার কারণে কিন্তু একটা শরীর স্বাস্থ্য বিষয়ে একটা উদ্বিগ্নতা দেখা দেবে। এই সময় রাশি অধিপতি বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ ষষ্ঠ রাশিতে অষ্টম রাশিপতি চন্দ্রের নক্ষত্রে অবস্থিত হওয়ার কারণে মাঝে মধ্যে কিন্তু চোখের কারণে মাথা, মুখমণ্ডল, পা কিংবা পেট সংক্রান্ত কোনো সমস্যার কারণে একটা কষ্টভোগের এক সম্ভাবনা থাকবে। সুতরাং মাঝে মধ্যে কিন্তু শরীর স্বাস্থ্য একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। তাছাড়াও জীবনী শক্তি অভাবের কারণে কোনো কাজে উদ্যোগ নিয়ে এগোতে পারবে না, ধৈর্যের অভাবে কোনো কাজে সফলতার ক্ষেত্রে একটা অভাব থাকবে। মাসের প্রথম ভাগটা বিশেষভাবে সতর্কভাবে চলাফেরা করতে হবে, কোনো রকম চোট আঘাত লেগে রক্তপাতেরও একটা সম্ভাবনা থাকছে। সুতরাং ধনুরাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে একটু নজর রেখে চলতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। চতুর্থ রাশিপতি বৃহস্পতি ষষ্ঠ রাশিতে অষ্টম রাশিপতি চন্দ্রের নক্ষত্রে অবস্থিত থাকা এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে একটা অমনোযোগিতা দেখা দেবে, একটা অলসতা দেখা দেবে। এই সমস্ত কারণের জন্য বিদ্যাক্ষেত্রে কিন্তু সফলতার ক্ষেত্রে একটা বাধা নিয়ে আসবে। মানসিক চঞ্চলতা এবং স্মৃতিশক্তির দুর্বলতার কারণে কিন্তু এখানে প্রাথমিক বিদ্যাক্ষেত্রে মানসিকভাবে কিন্তু একটা হতাশ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ সফলতার ক্ষেত্রে বাধা বিপদ আসলেই কিন্তু এই সময় একটা হতাশা ভাব দেখা দেবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা ক্ষেত্র কিন্তু মাসের প্রথম দিকে, বিশেষত মাসের প্রথম দশ দিন একটু সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। এই সময়টা কিন্তু যেহেতু পঞ্চম রাশিপতি মঙ্গল ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে, এই সময় বিদ্যাক্ষেত্রে কিন্তু নানা রকম বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকবে। তার জন্য কিন্তু বেশ কিছু সমস্যা দেখা দেবে, যোগাযোগের ক্ষেত্রেও বেশ বাধা আসবে। অর্থাৎ সফলতার ক্ষেত্রে এই সময় কিন্তু একটা বাধা বিঘ্ন আসবে। প্রথম দশ দিন বাদ দিয়ে বাকি যে সময়টা থাকবে, এই সময়টা পঞ্চম রাশিপতি মঙ্গল সপ্তম রাশিতে অর্থাৎ কেন্দ্রে অবস্থিত হওয়ার কারণে উচ্চ বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একটা সফলতার নির্দেশ করছে। অর্থাৎ বেশ ভালো যোগাযোগ যেমন এই সময় আসবে, এই সময় কোনো রকম যদি কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতেও সফলতা অর্জন হবে। দূরে কোথাও বিদ্যা শিক্ষার জন্য পড়তে যাওয়ার কোনো রকম পরিকল্পনা থাকলে সেটাও এই সময় সফলতা আসবে। অর্থাৎ পড়াশোনাকে কেন্দ্র করে বিভিন্ন দিক থেকে কিন্তু এই সময় একটা সফলতা আসবে মাসের প্রথম দশ দিন বাদ দিয়ে বাকি সময়টার মধ্যে। অর্থনৈতিক ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের বিশেষত শুভই বলা চলে। যেহেতু ধনরাশিপতি শনি তৃতীয় রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে এবং আয় রাশিপতি শুক্র ভাগ্য রাশিতে ভাগ্য রাশিপতি রবির সাথে অবস্থিত থাকা এই সময় কিন্তু উপার্জনের একটা ধারাবাহিকতা বজায় থাকবে। তাছাড়াও রাশি অধিপতি বৃহস্পতির দৃষ্টি ধনরাশিতে থাকার কারণে এই সময় কিন্তু সঞ্চয়ের দিকটাও বেশ শুভত্বের নির্দেশ করছে। কোনো কারণবশত হঠাৎ যদি কোনো রকম অর্থের প্রয়োজন পড়ে তাতেও কোনো না কোনোভাবে অর্থনৈতিক একটা সাপোর্ট পেয়ে যাবে, অর্থাৎ কোনো না কোনোভাবে কিন্তু অর্থনৈতিক একটা জোগাড় হয়ে যাবে। অর্থাৎ অর্থনৈতিক বিষয়ে ধনুরাশির জাতক জাতিকাদের শুভত্বের নির্দেশ করছে। যারা চাকরিজীবী বিভিন্ন ক্ষেত্রে কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা একটা গতানুগতিকভাবে চলবে। তবে মাসের প্রথম দিকে প্রথম ভাগে এই সময় বেশ সতর্কভাবে থাকতে হবে, কারণ কর্মরাশিপতি বুধ মাসের প্রথম দিকে কয়েকটা দিন বক্রি অবস্থায় থাকবে, তারপরে বেশ কিছুদিন অষ্টম রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কর্ম বিষয়ক নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকছে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। গুপ্ত শত্রুতার কারণে কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়টা বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু কর্মহানির মতো ঘটনাও ঘটতে পারে। সুতরাং মাসের প্রথম ভাগটা বিশেষভাবে যে বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষত সতর্কভাবে থাকতে হচ্ছে। মাসের দ্বিতীয় ভাগটা যেহেতু দশম রাশিপতি অর্থাৎ কর্ম রাশিপতি বুধ ভাগ্য রাশিতে ভাগ্য রাশিপতি রবির সাথে অবস্থিত থাকবে, এই সময় কিন্তু নিজ কর্মগুণে নিজ কর্মদক্ষতার মাধ্যম দিয়ে কর্মক্ষেত্রে একটা সফলতা আসবে। ভালো ভালো যোগাযোগ, কর্মকে কেন্দ্র করে ভালো ভালো যোগাযোগ এই সময় আসবে। যারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের চেষ্টায় ছিলেন এই সময় কিন্তু ভালো ভালো যোগাযোগ আসবে কর্ম পরিবর্তনের জন্য, অর্থাৎ ভালো কর্ম লাভের একটা সম্ভাবনা থাকছে মাসের দ্বিতীয় ভাগটা। যে সমস্ত শিক্ষিত বেকার যুবক যুবতী চাকরির জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু মাসিক দ্বিতীয় ভাগটাও কিন্তু কর্মলাভের একটা সম্ভাবনা থাকছে। সুতরাং মাসের দ্বিতীয় ভাগটা চাকরিজীবীদের জন্য এবং কর্মপ্রার্থীদের জন্য বিশেষ শুভবার্তা বয়ে আনতে চলেছে। মাসের প্রথম ভাগটা কিন্তু একটু সতর্কতাভাবে থাকতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন ব্যবসা ক্ষেত্রেও কিন্তু মাসের প্রথম দিকটা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় কর্ম ব্যবসাকে কেন্দ্র করে বেশ কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসাকে কেন্দ্র করে বেশ কিছু ঝামেলা ঝঞ্ঝাট আসারও সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। নতুন নতুন যোগাযোগ যদি এই সময় আসে সেই যোগাযোগগুলোর দিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই সময় কোনো রকম নতুন বিনিয়োগ না করাটাই বাঞ্ছনীয় হবে। মাসের দ্বিতীয় ভাগটা ধীরে ধীরে কিন্তু অবস্থার পরিবর্তন নিয়ে আসবে, অর্থাৎ মাসের দ্বিতীয় ভাগে ব্যবসা রাশিপতি বুধ ভাগ্য রাশিতে ভাগ্য রাশিপতি রবির সাথে অবস্থিত থাকায় এই সময় কিন্তু ব্যবসাকে কেন্দ্র করে যথেষ্ট ভালো ভালো যোগাযোগ যেমন আসবে, তেমন ব্যবসাকে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু লাভবান হওয়ারও একটা ইঙ্গিত থাকবে। এই সময় কোনো রকম বিনিয়োগ করলে আগামী দিনে ব্যবসা ক্ষেত্রকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সুতরাং মাসের দ্বিতীয় ভাগটা শুভ কোনো কাজের জন্য, ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ব্যবসাকে বাড়ানোর জন্য, বিনিয়োগের জন্য বিশেষভাবে বেছে নেওয়া যেতে পারে। নতুন যে যোগাযোগগুলো আসবে সেগুলোও বেশ ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ভালো হবে। সুতরাং দ্বিতীয় ভাগটা যথেষ্ট ব্যবসায়ীদের জন্য ভালো হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু মাসের প্রথম দিকটা বেশ অশান্তিকর পরিবেশের মধ্যে দিয়ে চলতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ, মনোমালিন্য দেখা দেবে।
ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু এখানে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, অর্থাৎ একটা অস্থিরতা, একটা অশান্তিকর পরিবেশের মধ্যে দিয়ে চলতে হবে মাসের প্রথম ভাগটা। তাছাড়াও আত্মীয় স্বজন কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের কারণেও পারিবারিক শান্তির একটা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে মাসের প্রথম দিকে। মাসের দ্বিতীয় ভাগ ধীরে ধীরে কিন্তু এই জাতক জাতিকাদের, অর্থাৎ ধনুরাশি জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের অনুকূলে যাবে। অর্থাৎ মাসের দ্বিতীয় ভাগটা সুখ শান্তি বজায় থাকবে, পারিবারিক শান্তি ফিরে আসবে, স্বামী স্ত্রীর মধ্যে মনের একটা মিল থাকবে, যথেষ্ট ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের মাসের প্রথম দিকটা একটু সতর্কভাবে থাকতে হচ্ছে। বিশেষত মাসের প্রথম দশ দিন, এই সময় কোনো রকম মতবিরোধ, মনোমালিন্য দেখা দিতে পারে। মাসের প্রথম দশ দিন বাদ দিলে বাকি সময়টা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় কিন্তু সম্পর্ক আরও দৃঢ় হবে, আরও মজবুত হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, মাসের প্রথম ভাগটা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, এই সময় যোগাযোগে বিঘ্ন ঘটবে। মাসের দ্বিতীয় ভাগটা যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী, এই সময় উপার্জন বৃদ্ধির সাথে সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় একটা গতানুগতিকভাবে চলবে, বেশ কিছুটা বাধাবিঘ্ন আসারও সম্ভাবনা থাকছে, সেদিকে একটু নজর রেখে চলতে হবে। ধনুরাশি জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে এই সময়টা নজর রেখে চলতে হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু এই সময় একটা চিন্তা বৃদ্ধি পাবে। এই ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আগস্ট মাসের উনিশ তারিখ, চব্বিশ তারিখ, আঠাশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের এক তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্রে পূর্ব আষাঢ়া নক্ষত্র, তাদের জন্য আগস্ট মাসের সতেরো তারিখ, কুড়ি তারিখ, উনত্রিশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের দু তারিখ, সাত তারিখ, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর আষাঢ়া তাদের জন্য আগস্ট মাসের একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের তিন তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার হচ্ছে বৃহস্পতিবার এবং রবিবার। শুভ রং হলুদ রং এবং লাল রং। যে কোনো শুভ কাজের দিনে হলুদ রং কিংবা লাল রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে বৃহস্পতিবার এবং রবিবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ দিকে ইঙ্গিত করে, শুভত্ব অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনি ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, তার সাথে ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।